আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাস শেষের বাজারের লিস্ট। প্রথমে হচ্ছে সকাল সকাল আমি হচ্ছে নাস্তা তৈরি করে নিচ্ছি, কারণ সব সময় তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করি। তো সকালে কিন্তু আমাকে সব কাজের আগে কিন্তু এই যে নাস্তা তৈরি করতে হয়, কারণ ছেলের স্কুল আছে, স্কুল অনেক সকাল সকাল, এই জন্য হচ্ছে আমাকে রুটিটা তৈরি করতে হবে। ওদেরকে হচ্ছে সব কিছু রেডি করে খাওয়া দাওয়ার পরে হচ্ছে স্কুলে পাঠাতে হবে। এই জন্য সকাল সকাল আমি তাড়াহুড়ো করে সবার আগে রুটিটাই তৈরি করি। তো একা হাতে এই যে কাজগুলো করতে আসলে অনেক হিমশিম খেয়ে যায়। সকাল সকাল কিন্তু অনেক কাজ থাকে, খুবই তাড়াহুড়োয় থাকি। সকালের নাস্তা তৈরি করা, ছেলেকে রেডি করা, তারপর ওর টিফিন দেওয়া, অনেক ঝামেলায় থাকি। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি এই ডায়েরির মধ্যে হচ্ছে আমি প্রত্যেক মাসের তারপরে হচ্ছে সব কিছুর লিস্টটা করে থাকি। এই ডায়েরিটা কিন্তু সব সময় অনেকে দেখে থাকেন আমার সব বাজারের লিস্ট, তারপরে মাসের হিসেব সব কিছু কিন্তু আমি এই ডায়েরিটার মধ্যে করে থাকি। তো আজকে আমি এখন কিন্তু মাস প্রায় একেবারে শেষ, তো শেষের দিকে কিছু কিছু আসলে বাজারে শর্ট পড়ে যায়। তো কি কি বাজার এখন আমার শর্ট পড়লো, কি কি আমি কিনবো বা কেনার জন্য হচ্ছে লিখে দিব, সেটাই লিস্টে এখন করতেছি। এখানে প্রথমে আমি লিখতেছি আলু। আসলে সব কিছুর তো বেশি বেশি একসাথে আনে, তবে অতটাও বেশি আনে না আমার মাসের বাজার আর কি। মোটামুটি লাস্টটা অনেক সময় একটুখানি শর্ট খেয়ে যায় আর কি। তো সেজন্য হচ্ছে কিছু কিছু বাজার এখন হচ্ছে আবার নিয়ে আসতে আসা হইব আর কি। আর মাস শেষে কিন্তু টাকাটা হাতে একেবারে থাকে না, খুবই কম। তো আমি এই যে শেষের কয়দিনের জন্য অল্প কিছু পরিমাণ হচ্ছে বাজারের লিস্টটা তৈরি করতেছি। আসলে সবার কিন্তু ওই যে পুরুষ মানুষের কিন্তু আসলে বাজারের কথাটা একেবারে মনে থাকে না। যদি আমি আলু চাল ওই সে এগুলোর কথা বলি, ভুলে যায়, একটা আনলে আরেকটা আনে না এরকমই। এই জন্য হচ্ছে আমি একটা লিস্ট তৈরি করে দিই সব কিছু লিখে, তাহলে কিন্তু সব কিছু সুন্দরভাবে গুছিয়ে আনতে পারে। সব সময় আমি এরকম একটা লিস্ট হাতে ধরিয়ে দিই আর কি লিখিয়ে, মুখে বললে ভুলে যায়, এই জন্য আনা হয় না। তো এখন এই যে মাস শেষে আমি কি লিস্টটা করতেছি দেখতে পারছেন, একেবারে শেষের দিকে অল্প কিছু কিছু পরিমাণ শর্ট খেয়ে গেছে, এজন্য হচ্ছে অল্প কিছু বাজার লিখতেছি। এখানে লিখলাম আলু দুই কেজি, এই কয়দিন আমার কিন্তু হয়ে যাবে। তেল এক কেজি, তারপর হচ্ছে এখানে ডাল আধা কেজি, মানে মশারির ডাল আর কি বেশি খাওয়া হয় আমাদের, তো মশারির ডাল আধা কেজি হলে চলবে। ডিম দশটা, পেঁয়াজ এক কেজি, এখানে হচ্ছে রসুন এক কেজি। আরও কি কি আমি এগুলো লিখতেছি। আটা, যেহেতু আমাদের প্রত্যেক দিনই কিন্তু আটা খাওয়া হয়, এজন্য হচ্ছে আটাটা আমি দুই কেজি লিখলাম।
তা আমি আসলে মনে করি কি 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 আমাদের শেষ হয়ে গেছে কিংবা কি কি লাগবে সে অনুযায়ী কিন্তু এই লিস্টটা তৈরি করতেছি। এখানে হচ্ছে চিনি এক কেজি। তো আসলে সব কিছুই কিন্তু অতটা শর্টও পড়ে না, মাছ আছে, তারপর হচ্ছে কাঁচা বাজারও নিয়ে আসা হয়েছে আমার কিছুদিনের জন্য, মানে এই মাসটা মোটামুটি আমার কাবার হয়ে যাবে। এখন হচ্ছে মেইন কথা আমার কিছু এই যে যে শুকনো বাজার আর কি মুদি বাজারগুলোর মধ্যে একটুখানি শর্ট খেয়ে গেছে। তো এই যে লিস্টটা, ছেলেদের জন্য আমি বিস্কুট, এখানে হচ্ছে দুই প্যাকেট বিস্কুট হলে এই কয়দিন ওদের হয়ে যাবে। তো এই টুকিটাকি লিস্টটা আসলে করলাম। লিস্ট করে যদি হাতে ধরিয়ে দিই তাহলে কিন্তু ওদের ভুল হয় না আর বাজারে যেয়ে আনতে, মুখে বললে একটা আনে আর একটা আনা না, খুবই ঝামেলা হয়। তো মাস শেষে এই যে অনেক অনেক শর্ট পড়ে যা টাকার, এখানে কিন্তু মাত্র তিন হাজার টাকা আছে। তো মাস শেষে টাকাটা একদম সবারই থাকে না, এটা আমরা সবাই জানি, কারণ প্রথম অবস্থা আমরা একটু বেশি বেশি করে সব কিছু খেয়ে ফেলি, মানে মাস শেষের কথা অতটা চিন্তা থাকে না তখন। এই যে তিন হাজার টাকা দিয়ে হচ্ছে টুকিটাকি বাজারগুলো করে নিবে, আর যা থাকে তা দিয়ে আর কি চলবে কয়দিন এরকম আর কি। তো তিন হাজার টাকা দিয়ে হচ্ছে আমি এই বাজারের লিস্টটা ওকে হাতে ধরিয়ে দিব, নিয়ে আনবে যা যা প্রয়োজন এটুকুই আর কি। তো এভাবে যদি আপনারাও আপনাদের হাজব্যান্ডকে সুন্দর করে মাস শেষের বা কিংবা প্রথমের একটা লিস্ট নিজে হাতে তৈরি করে দেন তাহলে কিন্তু কোনো প্রকার বাজার আনতে ভুলবে না। আমি সব সময় কিন্তু এ ধরনের লিস্টটা করে থাকি। মাসের একেবারে শুরুতেও কিন্তু আমি একটা হিসেব করে থাকি যে কোন ক্ষেতে কোন কত টাকা প্রয়োজন হবে, বাসা ভাড়া কত, তারপরে হচ্ছে বিদ্যুৎ বিল, সব কিছু কিন্তু এরকম করে আমি একটা লিস্ট তৈরি করি। তাহলে কিন্তু আর আসলে হিসেবের কোনো গোলমেল হয় না, সব কিছু ঠিকঠাক মতো থাকে। তো এরকম করে আমি সব সময় করে থাকি। তো এই তিন হাজার টাকা আমার মাস শেষে এখন হাতে আছে। এখন এই তিন হাজার টাকার মধ্যে মোটামুটি এই বাজারগুলো করে হচ্ছে আমি কিন্তু অল্প অল্প বাজারের পরিমাণ দিয়েছি, বেশি দিই নেই, যে আমার এই কয়দিন চলে যায় এটুকু আর কি বাজারের লিস্টটা দিলাম। তো এগুলো করে আর কি হাতে যা থাকবে তা হচ্ছে খরচ করবে, এটুকুই ছিল আসলে মাস মাসের শেষের দিকের বাজারের লিস্ট আর কি। এখানে হচ্ছে যে আমি নাস্তাটা খাওয়ার পরে হচ্ছে ছেলে স্কুলে যাবে, ওর টিফিনটা আমি তৈরি করে দিতেছি। সব সময় টিফিনে একটা না একটা দিতে হয় বাচ্চাদেরকে। তো ও বলছে পাউরুটি হচ্ছে জ্যাম এগুলোই খাবে। তো পাউরুটি জ্যাম হচ্ছে আমি ওকে এখন সুন্দর করে দিব। তো আর এই জ্যামগুলো হচ্ছে অনেক অনেক মানে অনেক ভালো আর কি, রুচি, এগুলোর মধ্যে সব ধরনের আসলে ফলের ফ্লেভার থাকে, খুবই ভালো। তো নিয়ে আসা হয়েছে। আর আমার ছেলে বলছে আর কেউ পাউরুটি দিয়ে একটু জ্যাম দিয়ে নিবে স্কুলে, তো এই জন্য হচ্ছে আজকাল বাড়তি কোনো কিছু তৈরি করতেছি না। এই যে পাউরুটি জ্যাম দিয়ে ওকে আসলে লাগিয়ে সুন্দর করে দিয়ে দিব আর কি।
এখন কিন্তু আমি নতুন খুলতেছি এটা আজকে। এটা নিয়ে আসা হয়েছে আমার ছেলের কথা, ছেলে অনেক পছন্দ করে জ্যাম পাউরুটি, তো এই জন্য হচ্ছে জ্যাম পাউরুটি নিয়ে আসা হয়েছে। এখন হচ্ছে আমি এই যে এগুলা কিন্তু অনেক অনেক সুস্বাদু, সব ধরনের যেহেতু ফ্লেভারটা আর কি সব প্রকারের ফলের ফ্লেভার। অনেক সময় হচ্ছে এই যে অরেঞ্জ ফ্লেভার কিংবা ব্যানানা ফ্লেভার, মানে এরকম একটা ইয়ে থাকে আলাদা আলাদা, কিন্তু এটাতে হচ্ছে সব ধরনের, এই জ্যামটাতে সব ধরনের ফলের ফ্লেভার আছে। তা আমি ওকে দুইটা পাউরুটি দিব আর কি, দুইটা পাউরুটিতে এক পাশে সুন্দর করে লাগিয়ে মাঝখান দিয়ে একেবারে চেপে দিব, তাহলে কিন্তু খেতেও সুবিধা হবে, হাতে লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি একেবারে মাঝখান দিয়ে হচ্ছে ভিতরে আর কি সুন্দর এভাবে করে দিয়ে দিচ্ছি ওকে টিফিন বক্সের মধ্যে। তো এরকম করে আসলে দিলেও খেতেও সুবিধা হবে, হাতে আর লাগবে না। তো তৈরি করে দিয়েছি। মাঝখানে আমার ছোট ছেলে দাঁড়িয়ে রয়েছে, ওকে আসলে ও তো স্কুলে যায় না ছোট, তো যেহেতু ও খাবে বলছে তো আমি ওকে একটা হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে রাতের বেলা হচ্ছে আমি একটা পুডিং তৈরি করে রেখেছি ফ্রিজে, এখন হচ্ছে বের করে নিচ্ছি। যেহেতু ছোট ছেলে, বড় ছেলে স্কুলে যাওয়ার পরে ছোট ছেলে একটু কান্নাকাটি করতেছে কিছু খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন পুডিংটা একেবারে নামানোর সাথে সাথে মাঝখান দিয়ে ফেটে গেছে। তো যাই হোক, আমি ফাটা অংশ দিয়ে হচ্ছে কাটা শুরু করি, আর ছেলেকে একটুখানি দিই, ছোট ছেলেকেও আমার পাশে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। আর বাচ্চারা হচ্ছে অনেক পছন্দ করে যে পুডিংগুলা। তা এখন হচ্ছে ওকে আমি একটু দিয়ে দিব, খাবে। তারপর আর বাকিটুকু হচ্ছে যে রেখে দিয়েছি। রাখার পরে কিন্তু আবার নাম নামালাম আর কি, বড় ছেলে স্কুল থেকে চলে আসলো, তো ওকেও একটু দিয়ে দিই ভাবলাম। তো আসলে ওরা এরকম করতে করতে কিন্তু একটু একটু খেতে খেতে সবগুলোই খেয়ে ফেলে। এরকম কিছুক্ষণ পরে বলে আম্মু পুডিং খাবো, তো এরকম করে আমি কিছুক্ষণ পর পর ওদেরকে দিয়ে দিই। যেদিনে তৈরি করি না কেন ওটা বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ পর পর ওরা খাওয়ার জন্য একটু বায়না করে, তো দিয়ে দিই আর কি। এগুলো অনেক সব ধরনের বাচ্চারাই কিন্তু আসলে পছন্দ করে পুডিংগুলো, এগুলো যেহেতু অনেক মজা হয় এই জন্য আর কি। তো এখন হচ্ছে বড় ছেলে স্কুল থেকে আসলো, ওকে একটু দিয়ে দিচ্ছি আর কি, ভাবলাম ওকে দিয়ে দিও, ও খেয়ে নিক। তো এই আর কি। তারপরে হচ্ছে এখানে আমি যে সকাল সকালে নাস্তাগুলো খেলাম তার হচ্ছে প্লেট, বাটি, তারপরে কাপ, এগুলো হচ্ছে পরিষ্কার করে নিতেছি। আসলে আমাদের দাপে দাপে কাজগুলো পড়ে যায়, একটার পর একটাই থাকে। সকাল থেকে একেবারে অনেক বড় বড় সকালে উঠে একা হাতে নাস্তাগুলো তৈরি করে ছেলেকে হচ্ছে রেডি করিয়ে দিই, তারপরে হচ্ছে ওর টিফিনটা দিয়ে, মানে সকালে এতটা ব্যস্ততার মধ্যে দিনগুলো যায়। রেডি করার পরে হচ্ছে ওকে স্কুলে পাঠানোর পরে হচ্ছে আমি এই যে এখন এই কাজগুলো করতেছি, দেখতে পাচ্ছেন। কারণ অনেক অনেক একদম মানে খুবই ইয়ে যায় সকালে, কাজের ইয়েটা বেশি যায়, চাপটা। এখন হচ্ছে এগুলো দেওয়ার পর হচ্ছে আমি যে ভাতের ভাত রান্না করা কিংবা তরকারি রান্না করার আয়োজনগুলো করব, কি রান্না করব সেগুলোই করব আর কি। আবার ছেলেকে হচ্ছে স্কুল থেকে আনতে হবে। তো সারাদিনে মোটামুটি ব্যস্ততার মধ্যে যায়, মোটামুটি বিকালবেলা একটুখানি ফ্রি থাকি।
না ঘুমাতে পারলেও কিন্তু একটু শুয়ে থাকতে পারি আর কি। ঘুমাতে পারি না, ছোটো ছেলে অনেক ডিস্টার্ব করে বিকেলে, তো তাও একটু ঘুমাতে শুইতেও পারি। তো এই সকাল থেকে কিন্তু অনেক কাজের ব্যস্ততা বেশি থাকে। তো এগুলো হচ্ছে আমি দোয়ার পরে হচ্ছে এখন রেডি করব আর কি, কি রান্নাবান্না করব সেগুলোই। তারপর হচ্ছে ছেলেকে স্কুলে স্কুল থেকে নিয়ে আসব। তো যাই হোক, ছেলেকে কিন্তু আমি স্কুল থেকে নিয়ে আসা হয়েছে, ওটা তার দেখানো হয় না। এখন হচ্ছে রান্নার সময় আমি এই যে রান্নাটা মোটামুটি আমার এখানে হচ্ছে মশারির ডাল দিয়ে আমি চাল কুমড়া দিয়ে রান্না করলাম। মশারির ডাল দিয়ে চাল কুমড়া কিন্তু অসাধারণ হয়, খুবই মজা, এটা আমার খুবই পছন্দের একটা তরকারি। ওটা রান্না করে ফেলছি, আর দেখানো হয়নি। আর এখানে হচ্ছে এই যে পাবদা মাছ রান্না করব। আমি হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি প্রথমে। এই যে পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কি, সাথে হচ্ছে টমেটো দিয়ে দিব, এই জন্য টমেটোটাও কেটে নিলাম। এখন হচ্ছে আমি রান্না করতেছি, একটা তরকারি হয়ে গেছে। আর আমার সব সময় বেশিরভাগ দুইটা তরকারি থাকে। তো এখানে যে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি পাবদা মাছটা দিয়ে রান্না করে নিব খুব সহজভাবে। আর পাবদা মাছ হচ্ছে অনেক মজা হয় আর কি রান্না করলে, কিন্তু ছোটদের জন্য খাওয়া খুবই টাফ ব্যাপার, ওরা আসলে খেতে পারে না, বড় মাছই খুবই দরকার ওদের জন্য। তো তারপরে হচ্ছে বাজার করলে বলবো যে পাঙ্গাস মাছ নিয়ে আসতো, সবচেয়ে সহজ খাওয়া হচ্ছে ছোটদের জন্য পাঙ্গাস মাছটা। ওরা কিন্তু পাঙ্গাস মাছ খেতে অনেক অনেক পছন্দ করে, কাঁটাও কম থাকে। এই মাছ রান্না করলে কিন্তু খেতেও পারে না। তো এখন হচ্ছে এই যে টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিলে আসলে তরকারির মধ্যে একটা কালার, সুন্দর একটা কালার, কিংবা খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো রান্নাটা মোটামুটি আমি করে নিচ্ছি। আমার ভাত রান্না করা হয়ে গেছে, কিন্তু প্রথম অবস্থায় আমি সবার আগে কিন্তু ভাত রান্নাটা বসিয়ে দিই। তো ভাত রান্না হলে আমি বাকি হচ্ছে তরকারিগুলো এক চুলায় এ চুলায় করে এরকম করে রান্না করে নিই। এরকম করে প্রত্যেকটা দিন আর কি যায়। তো এখন হচ্ছে এই যে রান্নাটা একেবারে শেষ আর কি, দুপুরের জন্য প্রস্তুতি নিচ্ছি, যে সব কিছু আমি রেডি করে ফেললাম। তরকারি এই যে চাল কুমড়া দিয়ে মশারির ডাল, সাথে হচ্ছে এখানে যে পাবদা মাছ রান্না। তো এই দুইটাই ছিল আজকে আমাদের তরকারি। তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করব। তারপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে আনারস, আনারস হচ্ছে এগুলো একটু ছোটো সাইজের, কিন্তু অনেক সুন্দর গুলুমুলু আনারস, খুবই দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো আনারসগুলো হচ্ছে আমি এখন কাটবো আর কি, কেটে হচ্ছে খাবো। আর আমার ছেলে দাঁড়িয়ে আছে, ছোট ছেলে, ওকে একটু আনারস দেওয়ার জন্য। ও অনেকক্ষণ ধরে হাতে নিয়ে এটা হচ্ছে ঘোরাঘুরি করতেছে ওকে মানে কেটে দেওয়ার জন্য। তো ভাবলাম না ওকে কেটে দিয়ে তারপরে হচ্ছে খেতে দিই, যেহেতু বড় ছেলে আবার অত ফলমূলের জন্য অতটা পছন্দ না, কিন্তু ছোট ছেলে একটু বায়না করে কোনো জিনিস যদি দেখে আর কি খাওয়ার জন্য, যে এটার মজাটা কেমন। তো ওকে হচ্ছে আমি এখন কেটে দিচ্ছি। তো আমি একেবারে কেটে পরিপূর্ণ করে আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু ছেলে দাঁড়িয়ে আছে, এজন্য কাটতে কাটতে হচ্ছে খাচ্ছে আর কি।
তো এই আর কি। তো আজকে কিন্তু আপনাদেরকে এ পর্যন্তই দেখালাম। ফুল ফ্রি আমি কেটে সুন্দর করে সব কিছু গুছিয়ে দেখাতে পারছি না, ছেলে হচ্ছে এখন খাওয়ার জন্য বায়না করতেছে, এই জন্য আমি একটুখানি কাটতে কাটতে হচ্ছে আপনাদেরকে ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।